ওয়াইফাই সমস্যা। আমি এই যে কালকে ভাবলাম যে দেখি আমার ভিডিওগুলো দেখি কি অবস্থা, কোন ভিডিওর কি রিচ এখন দেখি। দেখতে নিয়ে দেখলাম আমি প্রায় প্রত্যেকটা লাইভেই বলছি নেটের সমস্যা, নেটের সমস্যা। মানে আমার কোনো লাইভ নাই যে লাইভে আমি বলিনি যে না নেট ঠিক আছে। খুব ভুল হলেও একটা কি দুইটা, এর বেশি আপনারা পাবেন না। বাট কেন এই নেটের সমস্যাটা, কেন নেটের সমস্যাটা নিয়ে আমার বাড়িতে যে কি তুলকালাম চলে। ধরেন ফোনটা অনেক বেশি, আমার ফোনে হয়তো বা কাজ করতেছে না, বা আমার ফোন হয়তো অনেক ইউজ করার কারণে হ্যাং মারছে, আমার ফোন হচ্ছে না, আমি যে ওয়াইফাই রাউটার অফ করে দিই, দিয়ে আবার অন করে দিই। এদিকে আম্মুর ফোনে তখন রানিং কাজ চলতেছে, আম্মু চলতেছে, আম্মু তখন চিৎকার করল, I K wifi বন্ধ কর, ওয়াইফাই সুইচকে বন্ধ করছিস, গেল। আবার ঠাস করে দিয়ে আসলাম, বললাম যে আমার ফোন হচ্ছে না, ওয়াইফাই হচ্ছে না, এরকম বলি। আম্মু বলে কেন ওয়াইফাই তো হচ্ছে। আবার সেম ক্ষেত্রে আমার ফোনে হচ্ছে, আম্মুর ফোনে হচ্ছে না। দেখা যাচ্ছে আম্মু আপলোড করতেছিল, আপলোড করতে করতে আটকে গেছে। সো আম্মু দৌড় দিয়ে গিয়ে ওয়াইফাইটা অফ করে। আমি তখন বলি যে কি ব্যাপার, তুমি ওয়াইফাই অফ করলে কেন? মানে এরকমই চলতেছে এখন। আর ওয়াইফাই সমস্যা হলে আমি তো চিল্লাচিল্লি করি, বাট আমার চেয়ে অনেক গুণ বেশি চিল্লায় আম্মু। কেন এই ওয়াইফাই এরকম করে, এই কি ওয়াইফাই ফোন দিয়ে ওয়াইফাই কি, এই তো বাপ ওয়াইফাই বিল দেয়নি। তারপরে হচ্ছে যে এতই ওয়াইফাই, মানে ওয়াইফাই আলা যে আমার মায়ের এত গাল খায়, আমি বাবা পূর্ব এতটা গাল খাই না যতটা গাল ওই হচ্ছে ওয়াইফাই আলা খায়। কারণ আমাদের অত বেশি দরকারই লাগে না। মানে আম্মু সারাদিন ফোন নিয়েই থাকে, যখন কোনো দরকার হয় ফোন নিয়ে সারাদিন আম্মু থাকে, তো আমাদের থেকে তো ফোনের সাথে কানেকশন বেশি। তো আমি আর অপূর্ব গল্প করতেছিলাম যে আচ্ছা আম্মুরে রাগানোর জন্য কি করা যায় বল, কি করব। তা অপূর্ব বলছে আপু রাউটারটা কয়দিনের জন্য গায়েব করে দাও বাসা থেকে, তাহলে আম্মু দেখো কি অবস্থা হয়ে যায়। মানে মানে আজকাল এভাবেও প্রতিশোধ নেওয়া যায় যে কারোর উপর যদি প্রতিশোধ নিতে চাও তার ফোনটা গায়েব করে দাও বা বাড়ির ওয়াইফাই মানে সমস্যা করে দাও। কি একটা অবস্থা, মানে মাথায় খালি শয়তানি শয়তানি বুদ্ধি ঘুরতেছে যে কেমনে কি করা যায়, কেমনে কি শায়েস্তা করা যায়, হ্যান ত্যান এগুলা।